স্কিনের উপরে মাখলেই হয় না, মাঝে মাঝে এমন কিছু খেতে হয় যেটা স্কিনের ভিতর থেকে কাজ করবে। স্কিন ব্রাইটেনিং এর জন্য, স্কিন টান টান করার জন্য, আপনার চুল, হাতের নখ ঠিক রাখতে, সব কিছুর প্রবলেম দূর করতে কিন্তু গ্লুটাথায়ন কোলাজেন সাপ্লিমেন্ট আপনাকে ইনটেক করতেই হবে। স্ক্রিনে আমার আগের ছবি আর এখনকার আমাকে আমি দেখলে মাঝে মাঝে অবাক হই যে আমার স্কিন কি পরিমাণে ডার্ক হয়ে গেছিল, আমার চুল পড়ে যাচ্ছিল, হাতের নখ বাড়তো না। এখন আমার হাত, পা, ফুল বডি ভিতর থেকে এত পরিমাণে ব্রাইট অ্যান্ড গ্লোই হয়েছে। স্কিন দেখতে অনেক বেশি বুড়া বুড়া লাগতো, স্কিনে দাগ ছিল, পিগমেন্টেশন ছিল, অলসো আমার স্কিনে অনেক বেশি ভাঁজও ছিল। এখন উল্টা দেখতে আমাকে পিচ্চি পিচ্চি লাগে। ইভেন খাওয়ার কথা বলে অনেকে সাইড ইফেক্ট নিয়ে ভাবেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ এটার মধ্যে আছে glutathione, collagen, vitamin C, biotin, এটাতে আছে ভিটামিন এ, ভিটামিন ই এবং এটা একটা সাউথ কোরিয়ান প্রোডাক্ট। এটা FDA approve, GMPC certified এবং ল্যাব টেস্টেড ফার্মাসিউটিক্যাল একটা প্রোডাক্ট। এটার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার স্কিনের মধ্যে মেলানিন প্রোডাকশন কমাবে, স্কিনের টক্সিন বের করে ফেলবে এবং স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করতে হেল্প করবে। আর অবশ্যই সাপ্লিমেন্ট ইনটেক করার সময় মাথায় রাখবেন যে আপনাকে তিনটা শেষ করতে হবে, তাহলেই আপনি ভিজিবল একটা রেজাল্ট পাবেন। এতে কিন্তু 1,20,000 mg glutathione collagen আছে। এটা আপনাকে রেগুলার ভরা পেটে একটা করে খেতে হবে। প্রেগনেন্ট অ্যান্ড ব্রেস্ট ফিডিং মম ছাড়া এটা সবাই খেতে পারবেন।